হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে আমরা নদীর মাঝখানে আছি আর আমরা যাচ্ছি হচ্ছে নদীর ওই পাশে। তো অনেকদিন পরে হচ্ছে আমরা ঘুরতে বেরোলাম। এখন আমরা পুরো আমাদের ফুলছড়ি এরিয়াটা আমরা নৌকা দিয়ে পুরো এলাকাটা ঘুরবো। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে নদী ফুলছড়ি নদীতে আর কি। আমরা এখন যাব হচ্ছে ফুলছড়ি থেকে নৌকা নিলাম, আমরা এখন নদীর ওই পাশে যাব। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই মজা লাগবে। ধন্যবাদ। তো দাদু, আমরা নদীর এখন কোন পাশে নামবো?
আমরা পূব পাশে নামবো।
কোন পাশে? নদীর নাম নাকি এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী।
ব্রহ্মপুত্র নদী।
আর ওখানে হচ্ছে ফুলছড়ি, দেখো একটু, ওটা হচ্ছে ফুলছড়ি নদী।
হ্যাঁ, ওটা আমাদের জনপ্রিয় স্থান।
আর আমরা হচ্ছে নদীর ওই পাশ থেকে আমরা এখন পুরো ফুলছড়ি নদীটা এখন এলাকাটা ঘুরবো আমরা। তো আমরা হচ্ছে এখন নদীর এপাশে চলে যাচ্ছি। আমরা এখন হচ্ছে এই চরে নামবো। টুস টুস। দাদু, আমাদের এই আজকের অভিযান কি শেষ হবে? তো এখানে আমরা একদল লোক দেখতে পাচ্ছি যারা সেলফি নিয়ে ব্যস্ত। তো এখানে কি আপনাদের কি দাদু, হ্যালো, আপনারা এখানে সেলফি উঠতেছেন, এখানে কি ছবি কি উঠাই লাগবে? না উঠলে হয় না। তুই কি আমরা দূরে ধরে আছিস কা?
এখন ঘটনা হচ্ছে তুমি তো আর পোস্টটাই মেরে দিলে ছবি ওঠার, আমি দিলাম ঠিক আছে, তুমি তো আর পোস্টটাই মেরে দিলে।
একটু ভদ্র ভাষায় গালাগালি করো, একটু ছাড়তে হবে, একটু ভদ্র ভাষায় গাল করো।
না, ভদ্র ভাষা বলতে না, না ভদ্র ভাষা তো এখানে ইউজ করার কোনো আমি অপশন দেখতেছি না। আপনি এখন আমার
আমরা এইদিকে আরেকটা লোক দেখতে পাচ্ছি যিনি এখানে কি করতেছে আমরা বুঝতেছি না।
ওখানে প্রসাব করতেছেন মিয়া।
বা আপনি এখানে কি করতেছেন আমাদেরকে একটু বললে সুবিধা হয়।
ভাই এখানে
তো এইভাবে আমাদের এলাকার ছেলেপেলেরা সব নষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে, সেজন্য আমরা এখন হচ্ছে নৌকাতে যাব। আমাদের নৌকাতে ব্যবস্থা করা হয়েছে, একটু ব্যবস্থাপনা দেখাও প্লিজ। আমরা এখন নৌকাতে যাব, আসো। এখানে কি পানি আছে? এখানে উঠলাম। জুতোগুলো না কোন সাইডে থ?
দাদু
হুম হুম।
হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসায় আমরা নৌকার উপরে পলিথিন দিয়ে সবাই মিলে বসেছিলাম এবং আশেপাশে দেখতেছিলাম অনেক বাতাস ছিল তখন। আর আমরা হচ্ছে সবাই মিলে তখন গান বাজনা করতেছিলাম।
সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো দাদা গো ফুরে গেল গায়ের বল গো গায়ের বল, শ্বশুর আমায় দান করেছে হ্যান্ডেল মারার কল বাবা রে, শ্বশুর আমায় দান করেছে। রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়।
এইভাবে সৈকতকে ঠেকা তোকে soikot মারা যাবে রে।
তো আমরা নৌকা থেকে মাত্র হচ্ছে ফুলছড়িতে নামলাম। তো আমরা এখন ফুলছড়ি বাদে যাব।